তার কাছে অপছন্দ হলে সেটা গীবত হবে। গীবতের মধ্যে মারাত্মক গুনাহ হলো, মারাত্মক গুনাহ প্রথম অ্যাটলিস্ট প্রথম গুনাহ হলো, আমি যেই মজলিসে যেখানে যার নাম ধরে গীবত করেছি উনি এই মজলিসে উপস্থিত নাই, এখানে নাই, দোকানে নাই, বাড়িতে নাই, এই কথা তার কানে পৌঁছে নাই। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গত এক পঞ্চাশ বছর, তিরিশ বছর, দশ বছর, বিশ বছর যত যত আমি আপনি আমল করেছি, সমস্ত আমলের যে একটা হিস্সা হয়েছে, একটা পরিমাপ হয়েছে, একটা আল্লাহ পাক আমাকে আমলের যে বিনিময় দিয়েছেন, একটা পাহাড় পরিমাণ আমল কামিয়েছি আমি আপনি যিনার গীবত করেছি, অটোমেটিক আমার আমলগুলা তার কাঁধে পৌঁছে যাবে, তার গুণাগুলো আমার কাঁধে অর্পণ হবে। নাউজুবিল্লাহ। তো অটোমেটিক আমি হইলাম গুনাহগার জাহান্নামী গীবতের কারণে। যদিও আমি তাহাজ্জুদ মিস করি না, যদিও ইশরাক মিস নাই, যদিও তেলাওয়াত মিস নাই, যদিও জিকির মিস নাই, হজ যাকাত মিস নাই, সদকা খায়রাত মিস নাই, মসজিদ মাদ্রাসা দান খায়রাত বন্ধ নাই, সব ঠিক আছে, কিন্তু যা জানে কি করেছে এক গীবতের কারণে যার গীবত করেছে সমস্ত গুনাহ, সমস্ত গুনাহ তার গীবতকারীর গুনাহগুলো তার কাঁধে এসেছে, আর যিনি নেকি করেছেন তার নেকিগুলো তার কাঁধে অর্পণ হয়ে গেছে। এটা হলো গীবতের ভয়াবহ দিক। গীবতের ভয়াবহ দিক। কি আলেম, কি জাহেল, কি নারী, কি পুরুষ, সমাজের সকল শ্রেণীর সকল পেশার মানুষগুলো আজ ব্যক্তিগত গীবত, দলীয় গীবত, রাষ্ট্রীয় গীবত, রাজনৈতিক গীবত, পারিবারিক গীবত, সামাজিক গীবত, আজকে এটা না বললে ভাতে হজম হয় না। আমাদের পরিস্থিতি এমন হয়েছে, প্রত্যেকটা দোকানে দোকানে গীবতের আড্ডাখানা জমাইছে আজকে, মজলিসে মজলিসে। একটা বার একটা বার এই কথা চিন্তা করলো না যে আমি যে কথাগুলো তার বিরুদ্ধে বলছি, পরনিন্দা করতেছি, ধারণা করে বলছি, এগুলো আমার গুনাহ হচ্ছে, আমার পুণ্য নষ্ট হয়ে পাপ আমার কাঁধে আসতেছে, চিন্তা করলো না। যখন যা মন চায় তা বলছে। মনে রাখবেন, আমি আপনি যে কথা বলছি প্রত্যেকটা কথা আল্লাহর কোরআন বলছে, প্রত্যেকটা কথা আমার রেকর্ড হইতেছে, এগুলো লিপিবদ্ধ হচ্ছে, আল্লাহ দেখছেন, ফেরেশতা লিখছেন। তাহলে কি করে গীবত করি আমি? স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে, শাশুড়ি তার বউর বিরুদ্ধে, বউ তার শাশুড়ির বিরুদ্ধে, ভাই তার ভাইয়ের বিরুদ্ধে, বাড়ি তার বাড়ির বিরুদ্ধে, এই দ্বন্দ্ব বিদ্বন্দ্ব আমাদের আমল ঈমান সব বিনষ্ট করে ফেলছে। এই জন্য আজ আমাদের সজাগ হওয়া উচিত যে আমি যা ইনভেস্ট করছি আমলের নিয়তে তা যাতে ব্যালেন্স অবশিষ্ট থাকে, নষ্ট না হয়, এটা যাতে আমি আল্লাহ পাকের রাহে আল্লাহর দরবার পেশ করতে পারি। আমল করতেছি হিউজ পরিমাণ, কিন্তু তার দিনবেলায় ব্যালেন্স শূন্য হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন স্ত্রী ছিলেন, প্রিয়তম স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু আনহা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর মধ্যে ছিলেন, ওনার একেবারে খাস কাছের ছিলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। তিনি একদিন আল্লাহর হাবিবকে বললেন, যে সফিয়া, সফিয়াতুন হাসবুকা সফিয়াতুন কাযা ওয়া কাযা, ইয়া রাসূলুল্লাহ সফিয়া এই এই, ইশারা বললেন সফিয়া এই এই, কি ব্যাখ্যা? বললেন আপনার স্ত্রী সফিয়া আমি আয়েশা থেকে তুলনামূলক একটু খাটো, আবার কেউ মনে করবেন না আয়েশা, আয়েশা ছিলেন একটু লম্বা রাদিয়াল্লাহু আনহা, সফিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন একটু খাটো, বেটে তিনার তুলনায় সামান্য। নবীজি বললেন আয়েশা, জবাব দিলেন, তুমি যেই কথা আমার কাছে বললে এই কথার বিষাক্ততা, এই কথার বিষক্রিয়া এত বেশি, তোমার এই কথা সমুদ্রে নিক্ষেপ করলে সমুদ্রের তামাম পানি সব গন্ধ নিষ্ক্রিয় হয়ে যাবে, তিতা হয়ে যাবে, গন্ধ নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। যেহেতু তুমি এই কথাটা তার অনুপস্থিতিতে বললে, সাথে সাথে আল্লাহ নবী ডাইরেক্ট নিষেধ করে দিলেন। তাহলে আমরা কি করতেছি বলেন? এই হাদিসটা যিনি বর্ণনা করছেন হাদিস সাফিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণিত। এই জন্য গীবত অনেক বড় ভয়াবহ পরিণাম, এটা কেউ করবো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ, যদি তোমরা তোমার আপন ভাইয়ের গীবত করো, কোনো মুসলমানের গীবত করো, আল্লাহ তাআলা ডাইরেক্ট বললেন বান্দারে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইজন মহিলা ঝগড়া করেছে, ফাসাদ করেছে, দুই মহিলা, ইবনে মাজাহ হাদিস, দুইজন মহিলা ঝগড়া করেছে নবীজির জীবদ্দশায়। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আল্লাহ নবীর কাছে সংবাদ পৌঁছালেন যে এই দুই মহিলা রোজা রেখেছে এবং দুজন কথোপকথন করেছে, ফাসাদ করেছে, ঝগড়া করেছে, ওনাদের উভয়ের কষ্ট হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ কি করা? নবীজির কাছে দুই মহিলাকে পেশ করলেন, নিয়ে আসলেন। আল্লাহর হাবিব বললেন ওরা রোজা রেখেছে, খুব ভালো কথা, তোমরা দুইজনকে দুইটা পাত্র দাও, বাটি দাও এবং বলো এখানে দুজনকে বমি করতে বলো, বমি করতে বলো। নবীজির উপস্থিতি, সাহাবা একরাম মজলিসে প্রেজেন্ট ছিলেন, উপস্থিত ছিলেন। দুজন মহিলা সেখানে বমি করলেন। বমির সাথে সাথে দুর্গন্ধযুক্ত পচা গোশত এবং রক্তের টুকরা বের হয়ে আসছে। নাউজুবিল্লাহ। সাহাবা একরাম একে অপরের নাকের এইভাবে রুমাল দিতে লাগলেন, অতঃপর হাত দিতে লাগলেন, তার দুর্গন্ধ পরিবেশ দূষিত হয়ে গেছে। পরিস্থিতি বড় টেকালতে বড় ব্যাপক খারাপ অবস্থা। নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ এই কন্ডিশন কেন? উনি বললেন এই দুই মহিলা হালাল টাকা দিয়ে, হালাল গেজা দিয়ে সেহারি করেছে, সাহারি করেছে, সাহারি, অতঃপর রোজাও ঠিক ছিল, কিন্তু দুজনে তিনারা গীবত করেছে, রোজা রেখে গীবত করেছে। আল্লাহ যে বলছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, মৃতবারের গোশত খেয়েছে। এই গোশতের নমুনা আল্লাহ তাদের ভিতর থেকে তাদের হালাল যে খাবারটা ছিল এটাকে মৃত মানুষের গোশত রূপান্তর করে বের করে দিয়েছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হায় হায়, এই জন্য ভাই আজকে থেকে মাহফিল থেকে তওবা করব। দোকানে পাটে, গৃহে বাজারে, অফিস আদালতে, কৃষিকাজে ক্ষেত খামারে, কর্মস্থলে শিক্ষাঙ্গনে কোনোদিন আর পরনিন্দার গীবত করব না ইনশা আল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন। মোহতারাম হাজিরিন, গীবত বড় মারাত্মক গুনাহ। এই জন্য এই দেশের একজন বড় আলিম শ্রেণী পৃথিবীতে, যারা আপনারা সবাই চেনেন, বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা উক্তি দিলেন, ওনার কিতাবের মধ্যে লিখছেন, কেউ যদি গীবত করতে ভালোবাসো, গীবত তোমার কাছে পছন্দনীয় হয়, তাহলে তুমি তোমার যে মাতৃগর্ভে এসেছো, যে মায়ের পেটে তুমি ধারণ হয়েছো, মা তোমাকে গর্ভ করেছে, প্রসব করেছে, তুমি তোমার মায়ের গীবত করো। প্রশ্ন করলেন, গীবত তো সর্বসাকুল্যে হারাম ও না যায়, মায়ের গীবত করতে পারমিশন কেন দিলেন? জবাব দিলেন, যেহেতু তুমি সন্তান হিসাবে তুমি যা নেকি করেছো সব নেকি তোমার জন্য ইনভেস্ট এবং ইনকাম করেছো, তোমার ব্যালেন্স থাকবে। তুমি অপর গীবত করে তাকে নেকি না দিয়া তোমার মা তোমার কাছে বেশি হকদার ও পাওনাদার, সুতরাং মাকে নেকিগুলো দিয়া দাও। সুবহানাল্লাহ। এই জন্য মায়ের গীবত করতে বলছেন না, তার মানে গীবত জায়েজ নাই। উনি এটা বুঝাতে গিয়ে আমাদেরকে এই কথা বললেন তিনি। এই জন্য সর্বাবস্থা গীবত করবো না ইনশা আল্লাহ। তাহলে গীবত আমার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা চারটা জিনিস দ্বারা গীবত ব্যবহৃত হয়। এক, আল গীবাতু মিনাল লিসান, জবান দ্বারা গীবত করে, জবান দ্বারা যথাতথ যত্রতত্র যে সেই কথা বলে ফেলে, দোকানে পাটে বসে, চায়ের দোকানে আড্ডাখানায় বসে, বাস বাজারে কাজ নাই, বাজার থেকে ত্যাগ করে। বাজারের কাজ সকাল এবং বিকাল, অনর্থক বিনা প্রয়োজনে বাজারে আসাগা পরিহার করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ পাকের কাছে সর্বাধিক প্রিয় জায়গা হলো মসজিদ, আর সর্বাধিক নিকৃষ্ট জায়গা হলো বাজার। তো বাজারটাকে প্রিয় বানা উল্টা করে ফেললাম, মসজিদকে আমার কাছে আপনার কাছে এখন দুশ্মন পরিণত হইল। মসজিদ আগমন মুসলমান সকলের পরে করে, আর ত্যাগ সবার আগে করে। ইমাম সব লম্বা কিছু কেরাত সুন্নাহ কেরাত নিলে মাথা খারাপ, পিছন থেকে দুই চার দশজন শুধু কাতারে কাতারে গলা দিয়ে আওয়াজ দেয়। ব্যাপারটা কি, কেরাত লম্বা করছেন কেন, খাটো করেন, কাজ আছে। ওদিক থেকে কাশি মারতেছে, ইমাম সাহেবকে সিগন্যাল মারে, কোনো কষ্ট নিয়েন না, এটা সমাজের বাস্তব চিত্র। কখন মসজিদ থেকে মসজিদ তার কাছে জেলখানা মনে হয়। অথচ রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদিসের মধ্যে আসছেন, মুআল্লিকুন ফিল মাসাজিদ, মসজিদ থেকে যে ব্যক্তি বের হয়ে যাবে পুনরায় মসজিদে আসার পূর্ব পর্যন্ত তার দিলটা মসজিদে ঝুলন্ত অবস্থা থাকে, কখন আজান হবে, ঘড়ির দিকে তার নজর, আজানের দিকে তার খবর, কখন আজান হবে সে মসজিদে প্রবেশ করবে। এমন মুসলমান যিনি, এমন ইমানদারকে আল্লাহ তাআলা হাসর ময়দানে আল্লাহ রহমতের ছায়াদুল্লাহ ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। তো মসজিদ হয়ে গেছে অপ্রিয়, এখন তো মসজিদ ভালো লাগে না।
এই জন্য বাজার প্রিয় হয়ে গেছে। বাজারে যে আসবে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাজার আসতেন দুই কারণে। হাদিস আপনি পড়বেন, খোলাফা রাশেদের মধ্যে লিখছে। এক, উনি বললেন বাজারে বেশি বেশি গমন করি মানুষকে সালামের প্রচলন করার জন্য। সালাম, আফসুস সালাম ওয়া তুআম, মানুষকে সালাম বেশি দেওয়ার জন্য মসজিদ বাজারে আমি বেশি আসি, কারণ বাজারে অনেক লোকের সমাগম হয়। দুই, ইসলাম ও তাওহীদের খালেসের দাওয়াত মানুষকে দেওয়ার জন্য বাজারে গমন করি, এই জন্য তিনি মসজিদে আসতেন। সাহাবা একরাম বাজারে গেলে ওনার স্ত্রীরা বলতেন যে এক্ষুনি চলে আসবে। জিহাদের ময়দানে গেলে, দাওয়াতের কাছে গেলে এ কথা বলতে পারতেন না কখন ফিরে আসবেন। অথেন্টিক বলতে পারতেন যে অল্পক্ষণ পরেই বাজার থেকে আসবে। আর যদি বলতেন জিহাদে গেছে, বলে কবে আসে জানি না। এই ছিল তেনাদের অবস্থা ইমানে। আর আমরা যে বাজারে আসি, মাশাআল্লাহ, টিভি এবং সিনেমার সামনে বসে গল্প গুজব চলছে, চায়ের পর চা, এরপরে কফির পর কফি চলছে, আড্ডাখানা। এগুলা পরিত্যাগ না করা পর্যন্ত আমার ইমান শুধরাবে না, সংশোধন হবে না। এই জন্য বাহরহাল আজকে থেকে ওয়াদা করব, আল গীবাতু মিনাল লিসান, আমার জবান দ্বারা কোন অবস্থাতেই যাতে পরনিন্দা না করি, কোন অবস্থাতেই মানুষ সম্পর্কে কুধারণা, বদধারণা এবং খারাপ কথা না বলি অনুপস্থিতিতে। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। নাম্বার দুই, আল গীবাতু মিনাল কলব, মানুষ অন্তর দ্বারা গীবত করে। কিভাবে? অন্তর দিয়া চিন্তা করতেছে, কুধারণা, খারাপ ধারণা পোষণ করছে। একটা মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একজন আলেম তার সাথে আছে। আপনি দেখলেন যে আপনি জানেন না স্বামী স্ত্রী, আপনি বললেন দেখো হুজুর কারবার, হুজুর হুন্ডা দিয়ে কোন মহিলাকে লয়ে যেতেছে। হুজুর রাস্তায় হাঁটতেছে একটা মেয়েকে ধরে, সরম বরম কিছু নাই, এটা জানেন না হুজুর যে হালাল স্ত্রী। আপনি যে কথাটা বললেন দূর থেকে দিল দিয়ে মনে মনে ভাবলেন, এই যে তহমত দিলেন তার উপরে মিথ্যা কথা বললেন, এটা আপনার তহমতের গুনাহ হলো, এটি আপনার শেখায়তের গুনাহ হলো, আপনার দিলের গীবত হয়ে গেল। কেন আলেম ওলামা তার হালাল স্ত্রী নিয়ে রাস্তায় রাস্তা ফারাফারা অশুদ্ধ, রাস্তার ফারাফারা আপনাদের চোখের কাটা, হুন্ডা দিলে আপনাদের কাছে খারাপ লাগে, কিন্তু বেহায়াপনা বেড়াল্লাপনা জামানার অসভ্য ছেলে মেয়েগুলা এরা যে নিজের নৈতিক এবং নীতি নষ্ট করে পার্কে পার্কে হুন্ডা নিয়ে করে, তখন আপনাদের চোখে বাজে না? ওলামা একরাম হালাল স্ত্রী নিয়ে স্বামী এবং স্ত্রী তার আপন বাড়িতে যায়, সেটা আপনার নজর বাজে কেন? সেটাই কেন সমালোচনা করছেন? একজন খতিব ইমাম, তার বিরুদ্ধে আপনার কথা সবসময় চলছে। কিছু মুসল্লি এমন আছে যাদের চোখ আর নজর দৃষ্টি সবসময় তার ইমামের পিছনে লেগে থাকে, তার মুয়াজ্জিন, তার খাদেম কি করে না করে, মসজিদে এসে শুধু হাতিয়ে ডলা দেয়, আয় আজকে মুসল নাই, এ বালুকুর থেকে আসলো, বাস ওনার কোনো কাজ নাই। এই জাতীয় কিছু অসভ্য সমাজে আছে, মসজিদে এসে শুধু আলেমদের দোষ বিচারে, শুধু আলেমদের। আলেম ফ্যান দিবে কেন, আপনি কোথায় যান? আলেম মসজিদ সাফ করবে কেন? সাফ মসজিদ পরিষ্কার করলে যদি সওয়াব হয় তো সাফ তো আপনারও প্রয়োজন, আপনি করেন। আলেম যে আপনাকে নামাজ পড়ে জান্নাতি করতেছে, এটা তো তার জন্য বেশি। সুতরাং আলেমদের সমালোচনা করে নিজের ইমান ও তাকওয়া কেন নষ্ট করবে? সমালোচনা পাত্র নিজেকে এবং আলেমদেরকে বানাবো না, ইমান ও আমল বরবাদ হয়ে যাবে। আলেম তো মসজিদ এবং মাদ্রাসার খেদমতে লেগে, দ্বীনের কাজে লেগে, আল্লাহর দাওয়াতের কাজে লেগে, তাওহীদের কাজে, রিসালাতের কাজে, আখিরাতের কাজে এবং দ্বীনের কাজে তিনি তেনার সময়কে ব্যয় করে করে ওনার সম্মান ও মাকাম উদ্যোগে নিয়ে গেছেন। আপনি।